এই যে
এই যে
নিচে নিচে নিচে
বেড সাইড।
পুরো একটা আতঙ্ক।
হ্যাঁ, এটা তো আতঙ্কই। বর্তমান যুব সমাজ নষ্ট হয়ে গেছে এই বেডের কারণে। সবাই তো খেলে, এই জন্য তো নষ্ট হয়ে গেছে, মানে যুব সমাজ ধ্বংসের পথে একবারে শেষ।
কোটি কোটি টাকা আমাদের
লাভ তো আমাদের দেশের হইতেছে না, লাভ হইতেছে যে বেড মালিক বিদেশি, বিদেশি, ঠিক আছে,
কোটি কোটি বিদেশে পাচার করে হুন্ডির মাধ্যমে পার হচ্ছে বিদেশে।
হ্যাঁ,
শখ করে নিয়ে
সরকারও তো এই উদ্যোগ নেয় না,
সরকারের ভ্যাট পাইতেছে, লাভ খাইতেছে, ঠিক আছে, কিন্তু ধ্বংস হইতেছে সাধারণ আমরা জনগণ।
এটা বন্ধ করা
এই তুলি দাদা আমরা তুলি, আমরা খাই না।
তারপরে ভাই
ভাই প্রতিদিন 1000 1500 1500 করে যায়, তাও খেলতেই আছে।
হ্যাঁ, তোমার কত যায়?
আমি তো বাদ দিছি।
তোমার এভারেজ মাসে কত যায়?
এই খালি আজ এই খালি গাড়াই ভাই,
এই 1000-এর মতো যায় প্রতি মাসে, মানে লস, জিতার পরেও লস।
আজকে কত গেছে?
লস।
1000।
আর এই ভদ্রলোকের কমপক্ষে 5000, মানে লাভের পরেও লস 5000। চাকরি করে আর এটার পিছিয়ে দেয়,
মানে চাকরি করেই খেলার লেগে নাকি?
ওই ভদ্রলোক বেশি না, 500-700 যায়, মানে ওটা কম, 500-700 যায়, বেশি যায়।
ওয়েটিং এ আছে, এরা খুলবো চিন্তা ভাবনা করতেছে।
কোনো একটা অ্যাড বানায়।
আর এটার খবর কি? এটা
আর এটা হলো কমপক্ষে 3 লাখ মাসে 3 লাখ টাকা হেরছে।
ব্যবসা নীলবাতি চলে গেছে দিদি,
আরে হলো জুয়া খেলা।
এবার তুমি কিন্তু প্রত্যেকের কথার ভুল ধরো, এবার তোমার কথার ভুলটা কিন্তু সবাই ধরতেছে। হেরছে, হেরছে, হারছে,
ওই একই কথা ভাই, এটা তো আমার আঞ্চলিক না, এটা এখানকার।
হেরছে, হেরছে, এটা কিসের আঞ্চলিক? হারছে, এটা কত হারছে।
আমি ব্যবসা বাদ দিয়ে দিছি বুঝছেন, আমি আর ব্যবসা করবো না।
আমি আর এই
হিসাব করে দেখছি যে প্রতি মাসে 1000 করে 1500 করে যায়।
ভালো কিছু না।
আমার এই 1000 1500 দেওয়ার দরকার আছে? ওই 1000 1500 টাকা দিয়ে আমি প্রতি মাসে পেয়ারা খাবো।
এখানে ভালো কিছু আর কি আছে?
আমার কথা ঠিক আছে?
হ্যাঁ, 100%।
ভিতরে এগুলো ফেলে দাও,
যায় তুললি যায়, তুললি যায়, ওটা আসেও না, বাইরে হয় না।
বিসিগুলা ফালাই দাও, বিসিগুলা।
আর ওই ভদ্রলোক স্বীকার করে না, কিন্তু চুপে চুপে খেলে বেশি।
আমি তো খেলাই রে ভাই, সমস্যা কি?
হ্যাঁ, এটাই তো কথা।
আমরা সবচেয়ে বড় জুয়া
দিয়ে মুড়িগুলো সেমটে যাবো।
আমি আর বিপুল আগে তো মহিলা মাসে না আলা
এমনি
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, বুঝলেন না? আমার কোনো লাভ আছে?
এই হয়েছে, খেলার গল্প বাদ, এখন খাওয়ার গল্প হবে, ঠিক আছে?
দাঁড়াও, মাগে নাই।
না না, এখনো রেডি হয় নাই, ঠিক আছে।
এই ওদিকে একটু চাপ দাও।
ফজলু ভাই ধরেন, ফোন ধরেন, ধরে কন যে অমুক জায়গায় আছে।
জিলেবি দেবো নাকি ভাঙি?
দাও দাও,
এটা আলাদা খাইও পরে।
গুড় থাকলে মিঠা লাগে।
জিলেবি আলাদা, মুড়ি মাখানো।
আমার কাছে মাখানো মুড়ি সেই ফেভারিট।
কেন ওটা দেওয়া হলো?
চানাচুর জামা করছে।
পালং শাক না, পালং শাক
সব দিয়ে দাও।
ভাই অনেক বসেন, ওদিকে একটু এ করো।
আইসেন ভাই, আইসেন, বসেন।
কচুরি খাবার চাও? ভাই ওদিকে একটু চাপ দেন।
সমস্যা নাই, নাও, আমি বসবো না।
এটা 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 তো মা আইছে, এটা তোমরা কি কো?
হ্যাঁ, আমি বসবো না।
এই মুড়িটা মা আইছে যে
মুড়ি মাখা।
এটা মুড়ি মাখা অথবা ঝাল মুড়ি।
এটাই তো, এটা আঞ্চলিকতা নাই।
এটা বাইরে সাক্ষাৎকার নিতে
ও সাক্ষাৎকার নিতেছে, এটা বুঝতে হবে।
মবিস এলাকার লোক কি
আজান দিচ্ছে,
আজান দিতেছে ভাই।
কল দিছেন, আজান দিচ্ছে।
একটু লবণ দেওয়া লাগতো।
হ্যাঁ মুড়ি, না না মুড়ি লবণ আছে।
ধোয়া লাগবে না।
ওদের দেশে মরিস, দেশে মরিস।
হাত
লবণ যদি
একটাতে হবে, সবাই একটাতে খাবে। না বসো। নাও নাও নাও।
নাও, বিসমিল্লাহ করো।
ভাই করো।
একটু আগে আগে বসো সবাই।
জিলাপি দিও ভিতরে।
রুল ভাই দূরে দূর থাকলে এটি
ঢালো
না
মুড়ি ঢালমো না মুড়ি একটা দাও না,
মুড়ি
ওই এর মধ্যে
মুড়ি একটা দাও না বাবার থেকে।
আরে মুড়ি খায়
নাও।
শোন।
হ্যাঁ হ্যাঁ, এই নিচ্ছ।
আমার আরাম, সে ভালো লাগছে মুড়ি।
আরে এবার সলদুরে কিলে দিছে নাকি? সলদুরে কিলে দিছে নাকি?